বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আজকে একটি তদবির নিয়ে আসলাম গুপ্তধন তোলার। অনেকে তুলা রাশি খুঁজে পান না বা তুলা রাশি যায় না, ভয় পায়, কাজ করতে পারেন না। এই গুপ্তধনের পিছে অনেকেই ঘুরে অনেক ঠকছেন বা অনেক কিছুই ধ্বংস করছেন, তাদের জন্য এই তদবিরটি দিচ্ছি। এই তদবিরটি এই তদবিরটি করতে গেলে সাদা একটা মোরগ লাগবে। এই আয়াতটি, যে আয়াতটি দিচ্ছি, এই আয়াতটা তাবিজটা লিখে মোরগের গলায় বেঁধে দেবেন। মেশকো, জাফরান কালি, কুস্তুরি আর কামসিঁদুর হলে আরও বেশি ভালো হয়, ফল পাবেন অত্যন্ত। এই তাবিজটি কাঙ্ক্ষিত ব্যক্তি বা যে ব্যক্তি এই নকশাটি লিখবে উনি লিখে সাদা মোরগের গলায় ঝুলিয়ে দেবে। যে স্থানে আইডিয়া করবেন যেখানে গুপ্তধন আছে সেই জায়গায় মোরগটা ছেড়ে দিবেন, তাহলে হাসরাতে থাকবে। যদি সম্ভব হয় আপনারা গুপ্তধন হজম করতে পারবেন, তাহলে জীবিত থাকবে মোরগটা। আর যদি মনে করেন যে না, ওদিকে বাঘ দিয়ে মোরগটা মারা যায়, তাহলে বুঝবেন যে এটা আপনাদের দ্বারা সম্ভব না বা এটা তুলতে পারবেন, এটা অনেক পাওয়ারফুল এবং অনেক শক্তিশালী মক্কেল আছে, এটা পারবেন না। তাহলে মনে করেন এটা আর তুলতে যাবেনও না, কারণ এটা যেহেতু পারবেন না তাহলে শুধু এটার পিছিয়ে ঘুরে যান নষ্ট করে তো কোনো প্রশ্নই আসে না। যদি আমার ভিডিওটা ভালো, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন এবং চ্যানেলের সাথে থাকবেন আর নিত্য নতুন ভিডিও জন্য ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।